হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, পাটের শাক ভাজি। পাটের শাক ভাজি রেসিপিটার প্রধান উপকরণ হলো পাটের শাক। প্রথমে কড়াইয়ের মধ্যে শাকগুলো দেওয়া হচ্ছে। এবার দেওয়া হলো স্বাদ মতো লবণ। ঢেকে 10 মিনিট সিদ্ধ করে নিতে হবে। এভাবে চুলাতে জাল দিয়ে 10 মিনিট শাকগুলোকে সিদ্ধ করে নিতে হবে। 10 মিনিট পর ঢাকনা খোলা হচ্ছে। পাটের শাক সিদ্ধ হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হলো। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দুই ফাঁক করে কাটা কাঁচামরিচগুলো দেওয়া হলো। এগুলোকে এখন ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ও রসুন কুচি ভাজা হয়ে গেছে। সিদ্ধ পাট শাকগুলো ঢেলে দেওয়া হবে কড়াইয়ের মধ্যে। খুন্নির সাহায্যে এভাবে নেড়ে চেড়ে 5 মিনিট শাকগুলোকে ভেজে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি পাটের শাক ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।